সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর দেখেন কতটা সুন্দর হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রোস্ট। এর জন্য রোস্টের মুরগি আমি বিশ পিস নিয়েছি। আপনাদের যতটুকু লাগবে সেই পরিমাণে আপনারা নেবেন।
প্রথমে চিকেনগুলোকে ভেজে নেব। এর জন্য চিকেনগুলো মেরিনেট করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চিকেনের পরিমাণ যেহেতু বেশি, তাই সব মশলাও বেশি পরিমাণে দিতে হবে।
এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। এখন সব কিছুকে চিকেনের গায়ে ভালো করে মেখে নেব। আমি রোস্টের যে মুরগিগুলো হয় সেই মুরগিগুলোই নিয়েছি, একটু বড় সাইজের নিয়েছি। মুরগিগুলো রোস্ট সাইজের একটু বড় মুরগি হলে এটা দেখতেও সুন্দর লাগে আর রান্না করেও শান্তি লাগে। আমার কাছে ছোটো মুরগিগুলো আমার কাছে অতটা ভালো লাগে না, তাই একটু চেষ্টা করেছি একটু বড় সাইজের মুরগিগুলো নিতে। চিকেনগুলো আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চলে যাব চিকেনগুলো ভাজতে। চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছি। এখন আমি একে একে চিকেনগুলো দিয়ে ভেজে নেব। একটা সাইড হয়ে আসলে আমি উল্টায় দেব। অপর পাশটাও আমি একই রকম করে ভেজে নিচ্ছি, হালকা করে ভেজেছি, বেশি কড়া করে ভাজবো না। সবগুলো চিকেন আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন আমি চলে যাব রান্না করতে। চিকেনগুলো সাইডে রেখে দিচ্ছি।
আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো এর মধ্যে আমি বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজগুলো নেড়ে চেড়ে বেরেস্তার কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি।
বেরেস্তা হয়ে গেছে, আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
বেরেস্তাগুলো উঠিয়ে নিয়েছি। এই তেলেই আমি রান্না করব। যেহেতু আমার চিকেনের পরিমাণ বেশি, এই কড়াই ধরবে না, তাই অন্য আরও একটা কড়াই আমি বসিয়ে দিচ্ছি। আর তেলগুলো আমি সেকে নিয়েছি, নিয়ে এই ফ্রাই এই কড়াইয়ে দিয়ে দিলাম। যেহেতু চিকেনের পরিমাণ বেশি, তাই তেলের পরিমাণটাও বেশি দিতে হবে, কারণ মশলাও বেশি পড়বে। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, গোলমরিচ আর কয়েকটা দিয়েছি কাবাব চিনি। তিরিশ সেকেন্ড ভেজে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ আর এক কাপ টমেটো পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সাত আটটা কাজু বাদাম, সাত আটটা কাঠবাদাম আর এক মুঠো চীনা বাদাম একসঙ্গে বেটে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক কাপ দিচ্ছি টক দই, শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ, জয়ফল জয়ত্রী কাবাব চিলি, সাদা গোলমরিচ আর স্টার অ্যানিস একসঙ্গে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা অ্যাড করেছি দেড় টেবিল চামচ। অ্যাড করে দিচ্ছি গরম মশলা এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ, জিরা গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ। এখন মশলাগুলোকে নেড়ে চেড়ে একেবারে ভুনা ভুনা করে নিতে হবে। মশলা যত ভালো কষাবেন এই রোস্টের টেস্টটা কিন্তু তত ভালো আসবে। বাবুর্চিরা যে রান্না করে সেটা দেখবেন যে ওরা অনেকক্ষণ ধরে কিন্তু মশলাটা কষিয়ে নেয় আর একেবারে ভাজা ভাজা করে নেয়। তো যেহেতু আমি পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি মশলাগুলো, তাই আমার মশলাগুলো পরিমাণ বেশি দেখা যাচ্ছে। এটা যখন একেবারে ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু কমে যাবে। তো মশলাগুলো দেখেন বেশ কিছুক্ষণ ধরে আমি নেড়ে চেড়ে একেবারে ভুনা ভুনা করে নিয়েছি, আর তেলগুলো দেখেন মশলা থেকে কিন্তু আলাদা হয়ে গেছে। আর চেষ্টা করবেন মশলাগুলো ভালো করে ভাজা। এখন আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিকেন। আমার বিশ পিস চিকেন এখানে, তাই বড় কড়াইয়ে রান্না করতে হবে। সাবধানে নাড়াচাড়া করবেন, মশলার সঙ্গে মিশিয়ে নেব। বেশি ইয়ে আমার পেঁচালাটা ছোট হয়ে গেছে, আমি চেঞ্জ করে নিই। একটা পেঁচালা নিয়েছি, এটা দিয়ে নাড়তে সুবিধা হবে। এর বড় আর কোনো পেঁচালা নাই, তাই এটাই নিলাম। চিকেনগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখেন আমার মেশানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ দুধ, এক কাপ পানিতে গুলিয়ে সেটা অ্যাড করে দিচ্ছি।
এখন আমি চিকেনটাকে এই দুধের সঙ্গে ভালো করে কষিয়ে নেব, তারপর ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর তিন মিনিট কষিয়ে নেব। তিন মিনিট কষিয়ে নিয়েছি আর দেখুন তেলগুলো কিন্তু উপরে উঠে আসছে। এখন আমি পানি অ্যাড করে দিব চিকেনটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানি অ্যাড করবেন, যেহেতু বেশি মাংস। আমি দুই কাপ পানি অ্যাড করেছি। আর চিকেনটা যেন ভালোভাবে সেদ্ধ হয়, লবণটা অবশ্যই চেক করবেন। আর ভালোভাবে বলক উঠে আসা পর্যন্ত আমি এটা রান্না করে নেব। এরপর আর বাদ বাকি যে উপকরণগুলো আছে সেগুলো অ্যাড করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ভালোভাবে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করছি। বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এখন কিছু উপকরণ আমি অ্যাড করে দিব এ পর্যায়ে। দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য এক ফালি লেবুর রস, সুন্দর কালারের জন্য অ্যাড করে দিচ্ছি দুই চামচ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। যেহেতু লবণ টমেটো সসে টক থাকে, তাই চিনিটা দিলে খাবারের টকের বেলা টকটা ব্যালেন্স করবে আর খাবারের স্বাদটাকেও বাড়িয়ে তুলবে। এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিট রান্না করে নেব। দুই মিনিট রান্না করে নিয়েছি আর ঝোলটাও অনেকটাই টেনে গেছে। একটু নেড়ে দিচ্ছি। কালারটা দেখেন কতটা সুন্দর আসছে। বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দিব দুই টেবিল চামচ ঘি। যে বেরেস্তাগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সে বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা কোনো অংশই কাটি নাই, আস্তই দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা কমিয়ে রান্না করে নেব আরও দুই মিনিট।
দুই মিনিট রান্না করে নিয়েছি আর তেলগুলো উপরে উঠে এসেছে। এই যে দেখেন, এটা যখন বন্ধ করে দিব চুলাটা তখন দেখবেন যে পুরোপুরি তেল উঠে আসবে আর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার রান্নাটা কেমন হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে আর ভিডিওটা উপকারে আসবে। সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি।
সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। একদিন হলেও আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। এইরকম মজার মজার সহজ আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।